আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আবারও চলে আসলাম আইফিক্স ফাস্টে। আজকে হচ্ছে মূলত যে বিষয়টা বলবো, অনেক বেকার ভাইয়েরা আছেন, আসলে তারা কি করবেন ভাবতেছেন। আসলে পড়ালেখার পাশাপাশি প্রত্যেকটা ছেলেরই অবশ্য দরকার হচ্ছে বর্তমান সময়ের জন্য। বর্তমান পরিস্থিতি বিবেচনা করে প্রত্যেকটা ছেলে মেয়ে যাকেই বলেন, পড়াশোনার পাশাপাশি কিন্তু আপনার যে কোনো একটা কিছু করা দরকার, মানে কোনো একটা কাজে হচ্ছে আপনার পারদর্শী হওয়া দরকার। তো সে বিষয়ে কথা বিবেচনা করে নাইম রহমানের পক্ষ থেকে কিন্তু আপনাদেরকে আমি নিয়ে আসছি নতুন একটা জায়গায়, সেটা হচ্ছে আইফিক্স ফাস্টে। বাংলাদেশের বেস্ট ট্রেনিং সেন্টার হচ্ছে আইফিক্স ফাস্ট। এখানে আপনারা একদম সবকিছুই কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন। তো আমাদের সামনে এখন আমরা স্যারের সাথে কথা বলবো, বিস্তারিত সবকিছু স্যার বলে দেবেন। তো চলুন আর কথা বাড়াবো না, শুরু করি।
আসসালামু আলাইকুম স্যার, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার আজকে অনেকদিন পরে আসলে মানে রমজান উপলক্ষে আপনাদের এখানে চলে আসা।
আপনি ভালো আছেন? জি জি।
আপনাদের ট্রেনিং সেন্টারের সুবিধাগুলো যদি আমাকে একটু বলতেন।
সুবিধা বলতে এটা হলো আপনার বাংলাদেশে আপনার সর্ববৃহত্তম বা আপনার সর্ব সুনামধন্য আমাদের প্রতিষ্ঠান। এখানে আপনার আমাদের যে ক্লাসগুলি হয়, ক্লাসের মাধ্যমে প্রত্যেকটা স্টুডেন্ট যে যে কাজগুলি, যে আপনার দৈনন্দিন জীবনে যে কাজগুলি আসে ওগুলি আর কি ওখানে শিখাই দেওয়া হয়। পাশাপাশি আপনার 2 ঘন্টা ক্লাস হয়, পাশাপাশি আমাদের এখানে প্র্যাকটিস ল্যাব আছে। প্র্যাকটিস ল্যাব, জি জি, এটা প্র্যাকটিস ল্যাব।
আচ্ছা, এটা হচ্ছে প্র্যাকটিস ল্যাব,
সে ওই ক্লাসের পরে সারাদিন এখানে প্র্যাকটিস করতে হয়। দেখেন আমাদের স্টুডেন্টরা সবাই এখানে প্র্যাকটিস করতেছে ক্লাসের পাশাপাশি।
মানে সারাদিন। আচ্ছা, প্র্যাকটিস ল্যাব থাকাটা কিন্তু খুব জরুরি।
ডেফিনেটলি জরুরি, হ্যাঁ। আপনারা দেখেন আমাদের একজন সিনিয়র স্যার আছে, দুইজন, হ্যাঁ একদম অলরেডি মনিটর আছে।
আচ্ছা, আবার স্যারও মানে দেওয়া আছে, দেখা গেছে কোনো সমস্যা হলো।
মনিটর যখন স্টুডেন্টরা কোনো কিছু শিখতে চাইতেছে, মনিটরের মাধ্যমে স্যার শিখে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, মানে এটাও একটা ক্লাসের মতোই ধরতে গেলে।
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আর এখানে আসার লোকেশনটা একটু বলে দেন প্রথমে।
এটা লোকেশনটা হলো আমাদের ঢাকার শাহবাগের পাশে যে আমাদের হাতিরপুল আছে, হাতিরপুলের মোতালেব প্লাজা, যেটা আমার বাংলাদেশের one of the most popular যে মোবাইল সার্ভিস মার্কেটের পাশেই আমাদের ল্যাবগুলি আছে। বর্তমানে আমাদের 4-5টা ল্যাব আছে।
আচ্ছা আচ্ছা
আমরা এখন ল্যাব 3D রুমে আছি, 3 নম্বর কক্ষ।
আচ্ছা আচ্ছা মোসা স্যার, এখন কথা হচ্ছে যারা অনেক দূরে থাকে, দেখা যায় যে ঢাকায় আসলে মানে এসে ক্লাস করতে পারবে না, তো তাদের জন্য কি কোনো সুব্যবস্থা রয়েছে কিনা?
জি, হুম হুম হ্যাঁ, তাদের জন্য আলহামদুলিল্লাহ আমাদের এখানে ল্যাবের পাশেই আমাদের থাকার ব্যবস্থা আছে।
আচ্ছা,
এখানে এসি, নন এসি বা যার যেরকম চাহিদা অনুযায়ী তাকে আর কি সার্ভিস প্রোভাইড করা হয়, কোনো রিস্ক নেই, মানে সম্পূর্ণ কোম্পানি আপনাকে দিবে।
মানে রিস্ক নাই কোনো? আচ্ছা আচ্ছা, কোম্পানি, আচ্ছা ঠিক আছে, ওকে। মোটামুটি ভাই এমনি মূলত কি কি কাজ শিখতে পারে, মানে মোবাইলের কি?
একটা বিষয় কি দেখেন, একটা হলো আপনার ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এর মতো, কারণ এটা ইঞ্জিনিয়ারিং যেহেতু একটা লং একটা প্রসেস, এই জন্য ইঞ্জিনিয়ারিং করতে গেলে 4-5 বছর একটা সময় নিতে হয়।
ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার। হুম হুম হুম, আচ্ছা
হ্যাঁ, আরেকটা বিষয় হলো যে আমাদের এখানে মোবাইল যে বিষয়টা, এটা আপনার প্রথমে বেসিক্যালি আমাদের 3 মাসের একটা কোর্স আছে। 3 মাসের ভিতরে আপনার নর্মালি যত কাজ আছে, একটা আপনার মোবাইল ফোন কাজ ভেঙে গেছে বা একটা ফোন ডেড হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, পানিতে পড়ে নষ্ট হয়ে গেছে, কিভাবে এইগুলি সমাধান করতে পারে, এর জন্য আছে আমাদের বেসিক কোর্স।
3 মাস।
আর একটা হলো অ্যাডভান্স কোর্স, যেটা হলো অ্যাডভান্সে যেগুলি আপনার হাই লেভেলে কাজ হয়, আপনার S22 Ultra, S25 Ultra, কিংবা হাই লেভেলে যত ফোনগুলি আছে ওগুলি আর কি ঠিক করার জন্য আমাদের অ্যাডভান্স ক্লাসটা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, ওই কোর্সটা কতদিন থাকে?
ওইটা আমাদের এটার পরেই আমাদের ওইটা আর কি, কারণ ওইটা আপনার বেসিক ছাড়া ওইটা করতে পারবেন।
ওটা করতে পারবে না, প্রথমে বেসিকটা করতে হবে।
হ্যাঁ, যদি এটা 3 মাস, ওখানে আবার আমাদের 1 মাসের বেশি সময় নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ
তো মোটামুটি অনেক কিছুই জানতে পারলাম আপনার কাছ থেকে।
জি,
এটা কি মানে দেখা যায় অনেকে আছে যে চাকরি করে, চাকরির পাশাপাশি এটা করতে চাচ্ছে, মানে পার্ট টাইম কি করা যায় কিনা কোর্স?
হ্যাঁ পারবে, কারণ আমাদের এখানে 10টা থেকে, সকাল 10টা থেকে 8টা পর্যন্ত আমাদের ক্লাস।
আচ্ছা আচ্ছা,
কারণ আপনার কেউ যদি জব করে, ধরেন 8টা থেকে 5টা পর্যন্ত জব আছে, সে যদি 5টা পর্যন্ত জব করে পর আবার এখানে এসে আবার সে ক্লাস করতে পারতেছে।
বাহ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
এখন ডেমো ক্লাসের ব্যাপারটা, মানে কেউ যদি চায় আমি মানে আসলাম, আসার পর ডেমো ক্লাস করতে চাচ্ছি, এটা কোনো করা যাবে কিনা?
হ্যাঁ, ডেফিনেটলি পারবে, কারণ উনি যদি মনে হয় যে আমি ক্লাস করে বুঝবো কিনা, আপনার সন্দেহ থেকে যাবে কি আমি এগুলি পারবো কিনা, এত কমপ্লিকেটেড বিষয়টা, সে ওইটা ডেমো ক্লাসের মাধ্যমে সেই কনফিউশন দূর হয়ে যাবে, করতে পারবে।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে ভাই, মানে অনেকে আছে যে একটু মধ্যবিত্ত ফ্যামিলি, কোর্সের ফিটা যদি একটু বেশি হয় দেওয়া তো পসিবল হয় না, তো আপনাদের এখানে এরকম কোনো সিস্টেম আছে যে একটু?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সিস্টেমটা হলো, ধরেন আপনার আমাদের কিছু কিছু সময় ক্যাম্পেইন চলে, ক্যাম্পেইনের মাধ্যমে ডিসকাউন্ট করা হয় 3%, 15%।
আচ্ছা,
আবার আমাদের একটা অনুষ্ঠানের মাধ্যমে একটা লটারি হয়, লটারির মাধ্যমে কেউ যদি ভালো আপনার ই করে, আপনার পারফরমেন্স দেখে, সে স্কলারশিপ পায়, আর টোটালি আপনার কোর্স ফ্রি চলে যায়।
বাহ, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আবার কেউ যদি ভালো পারফরমেন্স করে, ভালো ভালো করে বুঝতে পারে, ভালো করে ক্লাসগুলো অ্যাটেন্ড করে, প্রত্যেকটা ক্লাস যদি কোনো ক্লাস যদি মিস না যায়, সবসময় নিয়মিত প্র্যাকটিক্যালে যদি বসে, তাদেরকে আপনার আমরা দোকান থেকে অফার দেওয়া হয় যে আপনারা আমাদের কাছে আসেন কাজ করার জন্য, রাইট।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অবশ্যই মানে ভালো স্টুডেন্ট তো অবশ্যই অফার করে নিয়েই যাবে।
দোকানে জবের ব্যবস্থা আছে ডেফিনেটলি। হ্যাঁ হ্যাঁ, এই জন্য সবাই আশা করি সবাই ভালো করার চেষ্টা করবে।
আচ্ছা আচ্ছা, একটা কথা হচ্ছে ভাইয়া, সার্টিফিকেট কি দেওয়া হয় কিনা আপনাদের?
হ্যাঁ, সার্টিফিকেট আমাদের সরকারি এনএসডি কর্তৃক সার্টিফিকেট দেওয়া হয়। আর আরেকটা হলো আমাদের কারিগরি শিক্ষা বোর্ডে যেটা, আরেকটা হলো আমাদের সেভ the children যে একটা সার্টিফিকেট আছে, ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, ওটা দেওয়া হয়। আবার আরেকটা হলো আমাদের কোম্পানি থেকে একটা সার্টিফিকেট দেওয়া হয়।
বাহ, মানে কারিগরি শিক্ষা বোর্ড যেটা হচ্ছে যে পলিটেকনিক শিক্ষা বোর্ড, ওইখান থেকে যে সার্টিফিকেটটা ওরকম সেম ওই ভাবে ওইটাই, আবার ওইখানে যে পরীক্ষা দেওয়া লাগে এটা কি পরীক্ষা দিতে পারে?
প্রায় 3-4টা 5 সার্টিফিকেট আমাদের এখানে। হ্যাঁ, রাইট রাইট, সেম সেম সেম, হ্যাঁ একদম সেম। হ্যাঁ, আমাদের এখানে হলে অ্যাসেসররা আসে, অ্যাসেসর এসে এখানে পরীক্ষা নিয়ে যায় সরকারি লোক
আচ্ছা, বাহ, তাহলে তো ভাই মানে সে একজন আসলে ইঞ্জিনিয়ার, দক্ষ ইঞ্জিনিয়ার হচ্ছে,
ডেফিনেটলি। আর ওনাদের যে গাইডলাইন্স আছে, গাইডলাইন্সে লেখা আছে লাইট ইঞ্জিনিয়ার সেক্টর।
ইঞ্জিনিয়ার।
এখানে আপনার কোথাও যদি থাকে আমি দেখাতে পারতাম,
আচ্ছা, ওকে, সমস্যা নাই।
না, হ্যাঁ, নাই তাহলে।
দেখেন, আর প্রত্যেকটা ছাত্রের কাছে কিন্তু আলাদা আলাদা করে আপনার হচ্ছে সব টুলস গুলো দেওয়া আছে, আপনারা মনে করে দেখে নেন। মানে এরকম কিন্তু কোনো ট্রেনিং সেন্টারই কিন্তু এরকম নাই। দেখা গেছে বাংলাদেশে যত বড় বড় ট্রেনিং সেন্টারই থাকুক, এত মানে সুবিধা কিন্তু আসলে এত দিয়ে থাকে না তারা মোটামুটি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ট্রেনিং শেষ করে কি কর্মসংস্থান আছে?
হ্যাঁ, কর্মসংস্থান ওই যে আমি আগে বললাম যেটা আমাদের দোকান আছে মোতালেব প্লাজায় প্রায় 18, 19, 20টার মতো। এগুলি এখান থেকে আমাদের কোনো স্টুডেন্ট যদি ভালো কাজ করে তাদেরকে অফার দেয় যে আপনারা আমাদের দোকানে এসে বসেন, তাদেরকে জবের ব্যবস্থা করে দেওয়া হয়।
আবার হচ্ছে অনেকে আপনাদের পেজেও দেখলাম যে ভাই অনেকে হচ্ছে মানে তাদের এলাকায় যে নিজে নিজে দোকান দিচ্ছে, মাশাআল্লাহ, এটা তো ভালো ভাই, কারণ হচ্ছে এলাকার পাশে একটা দোকান দিয়ে বসলেও তো মোটামুটি অনেক টাকা ইনকাম করা যায়।
জি জি জি, হ্যাঁ, ভালো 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 একটা আর্নিং করা যায়। হ্যাঁ, একদম এই বিজনেসটা এমন যে মোবাইল সার্ভিসিংই করতে হবে না, আপনি একটা দোকান দিলেন, দোকানের পাশাপাশি আপনি কিছু লোড করলেন, কিছু আপনার ফটোকপি করলেন, পাশাপাশি আপনার কিছু ভিডিও এডিটিং করলেন, বা আপনার মোবাইলের সার্ভিস, গ্রাফিক ডিজাইন, আপনি যা খুশি এটা করতে পারেন।
লোড করলেন, রাইট করলেন, হ্যাঁ, গ্রাফিক্স ডিজাইনার,
একটা দোকানে এটা আপনার সুপার শপ হয়ে গেল।
রাইট। আচ্ছা আচ্ছা, আবার অনেকে কিন্তু এই যে হ্যাঁ বিয়ের কার্ড করতেও কিন্তু বড় বড় দোকানে যায়, ওইগুলো যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু এক্সট্রা একটা ইনকাম থাকে।
হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ। আপনার Not only এখানে যে একদম হাই অনেক আপনার কি প্রয়োজন, ইনভেস্টমেন্ট প্রয়োজন না, আপনার সিম্পলিফাই কিছু হালকা পাতলা অ্যামাউন্ট আপনার ইনভেস্ট করলে আশা করি আলহামদুলিল্লাহ ভালো একটা বিজনেস।
আচ্ছা ঠিক আছে মুসা স্যার, আজকে ধন্যবাদ অনেক আমাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য।
জি জি,
তো মোটামুটি আমরা যারা আসতে যাচ্ছেন আইফিক্স ফাস্টে ট্রেনিং করার জন্য অবশ্যই স্ক্রিন দেখানো নম্বরে যোগাযোগ করবেন, অথবা ভাইদের পেজ আছে, আইডি আছে, ওখানে যোগাযোগ করলেই কিন্তু হবে। অথবা যদি চলে আসতে চান সরাসরি চলে এসে দেখে শুনে আপনার ভাইকে বা আপনার সন্তানকে বা আপনার বন্ধুকে আপনার নিজেরা কিন্তু এখানে ভর্তি হতে পারেন।
বুঝতে পারবেন।
আর মেয়েদের জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে নাকি ভাই?
হ্যাঁ, মেয়েদের জন্য ব্যবস্থা আছে একদম সম্পূর্ণ ফ্রি, তাদের কোনো কোর্স ফি প্রয়োজন নেই, টোটালি একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, বাহ
তারা আপনার এখানে কাজ শিখে আর যদি চায় আমাদের কোম্পানিতে জব করতে পারবে, পাশাপাশি ট্রেনারও হতে পারবে।
বাহ, ট্রেনার হতে
হ্যাঁ, আমাদের এখানে একজন ট্রেনারও আছে যে উনি স্টুডেন্ট ছিল আগে, এখন বর্তমানে সে উনি ট্রেনার।
বাহ,
উনি নিজের ওই বিষয় আর কি ই করছে, আপনার পারফরমেন্স দেখাচ্ছে, সেই বিষয়ে আর কি পারছে। এটাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ মুসা স্যার। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।